হ্যালো সবাইকে, আজ আমি নিয়ে এসেছি একটি স্পেশাল ডিমের রেসিপি। এটা খুব সহজ আর সুস্বাদু। প্রথমে আমি তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কিউব করে কেটে দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো কিউব করে কেটে নিতে হবে। এরপর পেঁয়াজগুলো আমি বাদামি হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ ভাজার পর আমি দিয়ে নিচ্ছি আলু কিউব করে কাটা, এটাও আমি বাদামি হওয়া পর্যন্ত ভেজে নেব। ভাজা শুরু করতে হবে। অবশ্যই কিন্তু এই রেসিপি সব কিছু কিউব করে কাটতে হবে, যেমন আলু, পেঁয়াজ, টমেটো। আলুগুলো ভাজা হয়ে গেল। এবার আলু ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে নিচ্ছি লবণ, কারণ লবণ না দিলে এখন আলুর মধ্যে লবণটা ঢুকবে না, তো এখন লবণ দিয়ে নিচ্ছি। আমি ভেজে নিচ্ছি আর একটু ভালোভাবে। এখন দিয়ে নিচ্ছি অবশ্যই কিউব করে কাটা টমেটো। টমেটো কিন্তু মেইন, এই ডিশের জন্য টমেটো লাগবে। টমেটো ভাজা হয়ে যাওয়ার পর আমরা মাঝখানে একটু ফাঁকা করে নেব, যাতে টমেটো কিউব মানে টমেটোর পিউরিটা আমরা দিয়ে দিতে পারি। টমেটোর পিউরি কিন্তু অবশ্যই লাগবে। আপনি চাইলে কেনা টমেটোর যে ক্যান পাওয়া যায় পেস্ট, ওইটা দিতে পারেন, অথবা বাসায় যে কোনো পাকা টমেটো ব্লেন্ড করে দিয়ে দিতে পারেন। আমি বাসার টমেটো ব্যবহার করেছি, কারণ আমার কাছে ক্যান ছিল না। এরপর দিয়ে নিচ্ছি লবণ, কারণ আগের বার আমি অল্প লবণ দিয়েছিলাম, তাই এবার আরেকটু লবণ দিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আমি এখানে 3 চামচ মরিচের গুঁড়া দিয়েছি, যেহেতু আমি ঝাল বেশি খুব পছন্দ করি তাই আমি মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার মশলাটা হালকা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা টমেটোর যে টক টক যে স্বাদটা আসে সেই স্বাদটা ব্যালেন্স করে খুব সুন্দর একটি মিষ্টি মিষ্টি একটি স্বাদ আনবে। আবার মশলাগুলো কষে নিচ্ছি এখন। এবার পানি দিয়ে দিলাম, যেহেতু মশলাটা আরেকটু কষাতে হবে তাই একটু পানি না দিলে মশলাটা নিচে লেগে যাচ্ছিল। মশলাটা কষানো হয়ে গেলে আমরা ঢেকে দিচ্ছি আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। আমাদের আলু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি প্রায় 5 থেকে 6 মিনিট ঢেকে দিয়েছিলাম এটা আলুটা সিদ্ধ হওয়ার জন্য।
আলুটা সিদ্ধ হয়ে গেলে আমি এখানে আমাদের মেইন উপকরণ ডিম, ডিমটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি যাতে কুসুমটা না ভেঙে যায়। এরপর আরেকটু জায়গা ফাঁকা করে তার মধ্যে আমি আরেকটি ডিম দিয়ে দিচ্ছি। এভাবে আমি 5টি ডিম দিয়ে নিব। আপনাদের যে কটি ডিম প্রয়োজন আপনারা সেই কটি ডিম দিতে পারেন। আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি কীভাবে ডিমগুলো রাখছি যাতে ডিমগুলো ছড়িয়ে না যায়। এরপর ডিমের উপরে আমি একটু লবণ যোগ করে দিচ্ছি আর সাথে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এখানে গোলমরিচের গুঁড়ো দেওয়াটা আমার ভিডিও করতে মনে ছিল না, পরে অ্যাড করে দিয়েছি। দেওয়া হয়ে গেলে আমি এখন ঢেকে দিচ্ছি। আমি প্রায় 10 মিনিটের মতো ঢাকবো, কারণ ডিমের ভিতরে যে কুসুম ওটা আমার পুরো শক্ত হতে হয়, নাহলে আমি কাঁচা কুসুম খেতে পারি না। আপনারা যার যা ইচ্ছে মতো সেভাবে দিতে পারেন। এরপর আমি সাজানোর জন্য উপরে একটু পাতা দিয়ে দিচ্ছি, যে কোনো রকমের মানে গার্নিশিংয়ের জন্য আপনারা যে কোনো রকমের এটা ইউজ করতে পারেন আর কি। তো খুব সহজে আমার রেসিপিটা শেষ হয়ে গেলো। আশা করি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না কিন্তু। এটা আমার ফাইনাল লুক। বাসায় ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাতে পারেন কেমন।